আমি একটা কথা বলি সাংবাদিক বন্ধু, এখন তিন তিনবার সংসদ সদস্য নির্বাচিত হবার পর বাংলাদেশে আপনারা স্বাধীনতা আছে, পত্রিকা খুললেই মনে হয় যেন আমরা নেই কোনো কোনো পত্রিকা। তো আপনারা কেউ কি তার চোরাচালানের কোনো তথ্য দিতে পেরেছেন? এতদিন বেনজির আহমদ বাংলাদেশের আইজিপি, কই বেনজিরের যে দুর্নীতি করেছে সে তথ্য কি আপনারা কেউ দিতে পেরেছেন? সরকার এটা জেনেই দুদক তদন্ত করছে এবং অপরাধ অনুযায়ী যে কেউ শাস্তি পেতেই।
দুদকের তদন্তের পরে কি গণমাধ্যমে খবরটা এসেছে, নাকি গণমাধ্যমের খবরের পর দুদক তদন্ত শুরু করেছে?
গণমাধ্যমের আগে। কালে কণ্ঠ আগে করেছে।
গণমাধ্যম তথ্য দেওয়ার পরে দুদক তদন্ত শুরু করেছে।
আচ্ছা ঠিক আছে, তদন্ত তো শুরু হয়েছে, তদন্ত তো করতেছে। সে নিরপরাধ এটা তো বলে তাকে পারপেয়ে যেতে সাহায্য করেনি।